আপনি কি কখনো রিলেশনে জড়িত হয়েছেন কি হয়নি? প্রেম করছেন কয়টা?
না, রিলেশন মানুষ মাত্র।
আচ্ছা, ছোটবেলায় কোনো দুষ্টামি করছেন যে এর জন্য বাবা মার হাতে মার খাইছেন, মনে পড়ে কি এমন দুষ্টামির কথা?
অসংখ্য দুষ্টামি ছোটবেলায়।
যেমন যদি একটা শেয়ার করতেন আমাদের সাথে। ফুটবল খেলায় আপনি কোন দেশকে সাপোর্ট করেন যদি বলতেন?
বাংলাদেশের বেশিরভাগ মানুষই যেটা সাপোর্ট করে।
আচ্ছা, রাজনীতি করেন আপনি, অনেকে তো রাজনীতি করে না, তো আপনি রাজনীতিতে আসলেন কেন, মানে কার অনুপ্রেরণায় চলে আসলেন?
কোনটা? রাজনীতিতে দীর্ঘ একটি সময় আমি দেখি, আমার পরিবারে আমি হেড অফ the department, সবার পরিবারের বড় সন্তান।
আচ্ছা,
আমার
রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কি কখনো মানে এই হত্যার হুমকি কিংবা আক্রমণের শিকার হয়েছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ,
আচ্ছা ভাই, প্রথমে যদি একটু জানাতেন যে আপনি বর্তমানে রাজনৈতিকভাবে কোন অবস্থানে আছেন এবং আপনার বাসা কোথায়, গ্রামের বাসা?
ধন্যবাদ। এবং একই সাথে আমি প্রথমেই ধন্যবাদ এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি যারা আপনার সাথে যুক্ত রয়েছেন এবং যুক্ত থাকবেন, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমার বাসা, আমার বেড়ে ওঠা, আমার ছেলেবেলা, আমার শৈশব কেটেছে রেল স্টেশনের পার্শ্ববর্তী গ্রাম চাকলা গ্রামে।
আচ্ছা, তো এরপরে যদি আমরা চলে আসি যে আপনি ছোটবেলা থেকে কোথায় থেকে পড়াশোনা করছেন এবং কোথায় থেকে শেষ করছেন, যদি সংক্ষেপে আমাদেরকে জানান।
ধন্যবাদ। ছোটবেলায় আমার প্রাইমারি স্কুল জীবন ছিল চাকলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখান থেকে আমি হাই স্কুল লাইফে ভর্তি হয়েছিলাম আমাদের ঐতিহ্যবাহী গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকে আমি আমার হাই স্কুল লাইফ শেষ করে গাবতলী শহীদ জিয়া মডেল কলেজ নামে একটি অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সে শহীদ জিয়া মডেল কলেজ থেকে আমার এইচএসসি পাশ করা বিজ্ঞান বিভাগ থেকে। এরপরেই আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্যতম একটি অঞ্চলের একটি অন্যতম জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সৈয়দ আহমেদ কলেজ, সেখান থেকে আমি সমাজকর্ম বিভাগ থেকে অনার্স শেষ করেছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সমাজকর্ম বিভাগের মাস্টার্স সম্পূর্ণ করে সমাজকর্মতেই আমি পিএইচডি, এমফিল পিএইচডি করার প্রস্তুতি নিচ্ছি আর কি।
মাশাআল্লাহ। তো আপনি যদি জানাতেন যে আপনার এসএসসি কত সালে?
2011 সালে আমার এসএসসি।
তো আপনার পরিবারে কে কে আছে যদি জানাতেন?
আমার পরিবারে আমি হেড অফ the department, সবার পরিবারের বড় সন্তান।
আচ্ছা,
আমার দুইটা ছোট বোন রয়েছে, একটা ছোট ভাই রয়েছে।
কোন খেলাটা বেশি পছন্দ করেন?
ক্রিকেট খেলাটাকেই আমার বেশি ভালো লাগে এবং জীবন ভালো লাগতো।
আচ্ছা, ফুটবল খেলা কি দেখা হয়?
ফুটবল খেলাও দেখা হয়।
ফুটবল খেলায় আপনি কোন দেশকে সাপোর্ট করেন যদি বলতেন?
বাংলাদেশের বেশিরভাগ মানুষই যেটা সাপোর্ট করে আর্জেন্টিনা।
আচ্ছা, কোনটা? Argentina supporter.
হ্যাঁ, আমি আর্জেন্টিনাই সাপোর্ট করি।
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু জানতে পারলেন ভাই কিন্তু আর্জেন্টিনা জানাবেন, ঠিক আছে? আপনার লাইফে কোন জিনিসটা মজার একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন যেটা মজার ছিল?
একটি ঘটনা মনে পড়ছে এই মুহূর্তে, সেটি হচ্ছে প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন আমার প্রাইমারি স্কুলের এক শিক্ষক ছিলেন।
আচ্ছা
তো শিক্ষকটা আমাকে একটু অপছন্দ করতেন, থাকে না একটু গ্রামের শিক্ষক, গ্রামের।
আচ্ছা, হুম হুম
তো আমার শিক্ষক এমনিতেই প্রচুর মারতো, শুধু আমাকেই না সবাইকেই মারতো।
হুম হুম
তো মারতো, তো আমার ওই শিক্ষক যখন আমাকে ক্লাসে এমনি এমনি মারতো, তো আমি স্কুল থেকে বাসায় এসে যখন এটা আমার মনে হইতো যে স্যারটা আমাকে এমনি এমনি মারছে, তখন আমি বিকেলবেলা বাসা থেকে বের হয়ে যেতাম।
হুম আচ্ছা,
বের হয়ে যায় ওই স্যারের আম বাগান, ফল বাগান, ইচ্ছা মতো যায় ফলগুলো পেরে পেরে নষ্ট করতাম, বন্ধুরা মিলে কিংবা একাও, কিংবা সেই স্যারের কোনো ফসল করেছে সে ফসলগুলো নষ্ট মানে ইচ্ছা করে যে স্যার আমাকে কেন এমনি এমনি মারছে, স্যারের গাছের আম, স্যারের গাছের কাঁঠাল, স্যারের গাছের কলা, এগুলো অনেকটা খাচ্ছিলাম, অনেকটা নষ্ট করছিলাম।
হুম, বন্ধুরা মিলে। আচ্ছা, এগুলো প্যারা প্যারা খাইতে। হুম, ও মানে স্যার মারছে এই খুবই।
হ্যাঁ, স্যার ক্লাসে মারছে এই ক্ষোভে যে স্যার কেন মারবে এই স্যারের।
তো ভাই এক কথায় উত্তর চাই কিন্তু আমরা, সেটা হচ্ছে আপনি কি কখনো রিলেশনে জড়িত হয়েছেন কি হননি?
অবশ্যই
প্রেম করছেন কয়টা?
না, রিলেশন মানুষ মাত্রই মানুষের সম্পর্ক থাকবে, আমার ক্ষেত্রেও ছিল,
আচ্ছা আচ্ছা, এখন কি রানিং আছে নাকি সব ব্রেকআপ?
অবশ্যই থাকবে। সম্পর্ক ছাড়া মানুষ তো থাকতে পারে না, তাই না?
রানিং কয়টা?
কয়টা না, সত্যিকারের মানুষ জীবনে একজন থাকলেই যথেষ্ট।
তাই,
প্রতিটি মানুষের ক্ষেত্রে এমনটি হওয়া উচিত।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কথা বলছেন। আর আপনি আপনার লাইফে কয়টা প্রস্তাব পাইছেন মেয়েদের কাছ থেকে যদি জানাতেন?
আমার লাইফে এটি খুব কম সংখ্যক মেয়েরাই, কারণ রাজনীতি করার কারণে ছোটবেলা থেকেই তো স্কুল লাইফে, কলেজ লাইফে রাজনীতির একটা ফ্লেভার নিয়েই চলাফেরা করছি, যার কারণে বেশিরভাগ মানুষই হয়তো মনে করতো হ্যাঁ একটু দূরত্ব বজায় করতো।
আচ্ছা, মেয়েরা দূরে দূরে থাকতো।
এর মধ্যেও অনেক সাহসী মেয়েরাও এসে কথা বলার চেষ্টা করতো, বিভিন্নভাবে মেশার চেষ্টা করতো।
ও
এটি স্বাভাবিক ছিল মানুষের, আমার ক্ষেত্রে এরকম স্বাভাবিকটাই ছিল।
আচ্ছা, রাজনৈতিক, এই যে রাজনীতি করেন আপনি, অনেকে তো রাজনীতি করে না, তো আপনি রাজনীতিতে আসলেন কেন? মানে কার অনুপ্রেরণায় চলে আসলেন?
রাজনীতিতে দীর্ঘ একটি সময় আমি দেখেছি যে বাংলাদেশের মানুষ একটা শ্রেণী নির্যাতন করত, বিশাল একটা শ্রেণী তারা নির্যাতন সহ্য করত। এই সরকারি দল যারা করতো, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ছায়াতলে যারা থাকতো, তারা বাংলাদেশের মানুষকে আসলে মানুষ মনে করতো না, তারা অন্যায়কে মানে নিয়মে পরিণত করেছিল। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের মানুষের অধিকার যখন হরণ করা হয়েছিল, দীর্ঘ 15 বছর বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার হরণ করা হয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানবিক যে অধিকার রয়েছে, সংবাদপত্রের অধিকার বলেন, বাক স্বাধীনতা বলেন, এরকম প্রত্যেকটি মানুষের যখন স্বাভাবিক জীবনযাপনের যে অধিকারগুলো রয়েছে এগুলো যখন হরণ করা হয়েছিল, তখন বাংলাদেশের মানুষের পক্ষে কিন্তু আমাদের এই বগুড়ার সন্তান জনাব তারেক রহমান বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষকে ঐক্যবদ্ধ করে সংগঠিত করে একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন প্রতিবাদী করে গড়ে তুলছিল, ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে কাজ করতে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করার এই সংগ্রামের দিকে ঝাঁপিয়ে পড়েই মূলত রাজনীতিতে আসা।
আচ্ছা, রাজনৈতিক জীবনে আপনি কয়টা মামলা খাচ্ছেন এবং কতবার হাজতে গেছেন যদি জানান?
রাজনৈতিক জীবনে মামলা খেয়েছি অনেকগুলো, মিথ্যা মামলা অনেক, ফ্যাসিস্ট সরকার বাদী হয়ে মামলা করেছে, আওয়ামী লীগ বাদী হয়ে মামলা করেছে, অনেকগুলো মামলাই, প্রায় 12 থেকে 14টি মামলা ছিল বিচারাধীন।
হাজতে ছিলেন কতবার?
একবার আমি সম্ভবত একবার 2020 সালে একবার আমার জেলখানায় যাওয়ার সৌভাগ্য হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এই রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কি কখনো মানে এই হত্যার হুমকি কিংবা আক্রমণের শিকার হয়েছেন?
অসংখ্যবার হয়েছি। আমরা তো একটি প্রতিষ্ঠিত দানবের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম।
লড়াই।
একটি
ছোটবেলায় কোনো দুষ্টামি করছেন যে এর জন্য বাবা মার হাতে মার খাইছেন, মনে পড়ে কি এমন দুষ্টামির কথা?
অসংখ্য দুষ্টুমি ছোটবেলায়।
যেমন যদি একটা শেয়ার করতেন আমাদের সাথে।
আসলে ছোটবেলায় যে দুষ্টুমি বলতে পড়াশোনা করতাম না, খেলাধুলাটাই বেশি করতাম।
আচ্ছা।
তো এই খেলাধুলো
হুম।
করতে গিয়ে আমি তো সবসময় ছোটবেলায় একটা দুষ্টুমির কথা যেটা, যে ব্যাট, ক্রিকেট ব্যাট এবং ক্রিকেট বল,
হ্যাঁ।
এটা আমি নিজেই ব্যাট বল দুটাই কিনতাম।
আচ্ছা।
এবং পাড়ার আমার যে বন্ধুরা ছিল, ছোটবেলার খেলার সাথীরা ছিল, তো আমি এই বল এবং ব্যাট কিনে নিয়ে এসে ওদেরকে বলতাম যে খেলতেই হবে।
হুম। আচ্ছা। হুম।
তো সবাই তো আর ওই খেলার সঙ্গ দিত না আমাকে, যে খেলতে চাইতো না তাকেই ধরে পিটাতাম।
হ্যাঁ, মানে খেলাই লাগবে আমার সাথে।
হ্যাঁ, খেলতেই হবে, মানে আমার সাথে খেলতে হবে, বল আছে ব্যাট আছে সবই আমারই, আমি নিয়ে আসছি, তোমরা খেলবা না কেন?
আচ্ছা, তোরা খেলবি না কেন?
তো এটা নিয়ে যখন সবাইকে জোর করে মানে খেলানোর জন্য ইয়ে করতাম, খেলতে চাইতো না, দুষ্টুমি করে মার দিতাম, কান্নাকাটি করে তারাও আবার বাসায় অভিযোগ দিত।
আচ্ছা। আচ্ছা।
এই অভিযোগের প্রেক্ষিতে আমার বাসায় আবার আমার উপর একটা চাপ আসতো। তো এই দুষ্টুমিগুলো ছোটবেলায় অনেক করেছি এবং দুষ্টুমি তো বলতে গেলে এক পর্যায়ে পটুই ছিলাম।
ও আচ্ছা, কখনো কি স্কুল ফাঁকি দিয়ে কি কখনো কোথাও ঘুরতে যাওয়া হয়েছিল বন্ধুদের সাথে?
স্কুল ফাঁকি দিয়ে ঘুরতে যাওয়ার ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে। যেই দিন দেখেছি যে ক্লাসে অনেক কঠিন একটা হোমওয়ার্ক দিয়েছে, সেটা আমি করতে পারি নাই।
আচ্ছা।
খেলাধুলার কারণে কিংবা রাতে আড্ডা দেওয়ার কারণে করতে পারি নাই। সেদিন স্কুল ড্রেস পরে ঠিকই স্কুলে আসছি, কিন্তু এই যে পিছনে যে রেল স্টেশনটা দেখছেন, এই রেল স্টেশনে আসে ট্রেনে উঠে চলে যেতাম।
আচ্ছা, কোথায় যাওয়া হচ্ছিল?
ট্রেন যেখানে চলে যেত একদম যাইতে যাইতে মহিমাগঞ্জ বোনারপাড়া।
আবার ফিরতেন কখন?
আবার ফিরতে যে একটা ট্রেন আসতো, সেই ট্রেনে আমি আবার চলে আসতাম।
তো রাত হয়ে যেত।
এর মধ্যে না, রাত হতো না, এর মধ্যে 3টা থেকে 4টা বাজতো, এর মধ্যে আমার স্কুল টাইমটা স্কুল টাইমটা কভার হয়ে যেত, তারপর আমি বাসায় চলে যেতাম।
মানে কভার হয়ে যেত। তারপর বাসায় যেতেন। আচ্ছা, যদি আপনি কখনো সুযোগ পান তাহলে প্রথমে কোন দেশটা ভ্রমণ করতে চান?
এরকম। যে কখনো গেলে আগে আমার যে ইসলাম ধর্মের যে নিদর্শনগুলো রয়েছে, সৃষ্টিকর্তার যে অপরূপ সৃষ্টি রয়েছে, ইসলামের যে সৃষ্টিগুলো রয়েছে, সৌদি আরব, তুরস্ক, মিশর, এই সমস্ত ইসলামিক কান্ট্রিগুলোতে আমার প্রথমেই যাওয়ার ইচ্ছা আছে।
যাওয়ার ইচ্ছা। মাশাআল্লাহ। বাংলাদেশের কোন জেলাকে আপনার কাছে সুন্দর মনে হয়?
অবশ্যই রাজশাহী।
রাজশাহী। আমরা কবে আপনার বিয়ে খেতে পারবো, যদি এই বিষয়ে কিছু বলতেন।
আচ্ছা, জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহ তাআলার ইচ্ছা।
আচ্ছা।
এটি যেদিন আপনাদের রিজিকে থাকবে আমার বিয়ের দাওয়াত, সেদিন অবশ্যই আপনারা পাবেন।
আচ্ছা,
আর যদি আপনাদের রিজিকে না থাকে তাহলে অবশ্যই ধরে নিতে হবে যে আমার বিয়ের খাওয়াটা আপনাদের রিজিকে নেই।
বিয়ে নিয়ে আপনার প্ল্যান কি এখন সেটা বলেন। আচ্ছা ঠিক আছে, সেটা মেনে নিলাম, কিন্তু আপনার বিয়ে নিয়ে এখন প্ল্যানটা কি?
না, আপাতত বিয়ে নিয়ে কোনো প্ল্যান নেই। আপাতত আমরা চেষ্টা করছি যে আমাদের বাংলাদেশের যে বর্তমান 5ই আগস্টের পরবর্তী যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার জায়গা থেকে, আমার দায়িত্ব এবং কর্তব্যের জায়গা থেকে এখানে আমার নিজেকে দেওয়ার মতো সময় আমি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা।
তা আমাদের সাথে যারা আছেন এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন, আমাদের যারা সমর্থক রয়েছেন, আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে, আমাদের প্রিয় নেতা যেভাবে মানুষের কল্যাণে রাজনীতিটাকে নিয়ে যাচ্ছে, যেভাবে দেশের উন্নয়নের জন্য রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পাশে থেকে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে, জনগণকে সম্পৃক্ততা করে রাজনীতিটাকে মানুষের ভালোবাসার জায়গায় নিয়ে যাবেন, রাজনীতিটাকে মানুষের সম্মান এবং শ্রদ্ধার জায়গায় নিয়ে যাবেন। এটি নিয়ে যেতে যে কাজ করতে হবে, আপনারা সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়েই নিরলসভাবে কাজ করে যাবেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের মাটিতে আসলে বাংলাদেশের মানুষ যেন তাকে সহযোগিতা করার মধ্য দিয়ে একটি বাংলাদেশের যে নির্যাতিত নিপীড়িত যে মানুষের পক্ষে যিনি দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং ভবিষ্যতেও যেন এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে যিনি কাজ করতে পারেন, আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে যেন তার পাশে থেকে একটি সুখী সমৃদ্ধ একটি মানবিক বাংলাদেশ যেন গড়ে তুলতে পারি, এটি আপনাদের কাছে আমাদের সকলের চাওয়া এবং প্রত্যাশা।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক। এই মুহূর্তে ছিলাম আমি কিন্তু বগুড়া জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ ভাইয়ের সাথে। বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে সুস্থ থাকে এবং দেশের জন্য এবং দলের জন্য যাতে কাজ করতে পারে। মহান আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক এবং ইসলামের পথে যাতে তিনি সারা জীবন থাকতে পারে। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।